শাহবাগী নামে যে গরুটি রয়েছে সেই শাহবাগী গরু।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে যুক্ত করেছি শাহবাগ থেকে এবং শাহবাগে এই মুহূর্তে যে গরুটিকে গোসল করানো হচ্ছে তার গায়ে কিন্তু লেখা রয়েছে শাহবাগী। এবং আপনারা জানেন যে এই শাহবাগে বেশ কয়েকদিন ধরে বেশ একটি বিষয় কিন্তু ঘুরতে চাচ্ছে, সেটি হচ্ছে এই শাহবাগী যাদেরকে বলা হচ্ছে আজকে সেই শাহবাগীদের উদ্দেশ্যে শাহবাগী বিরোধী যারা রয়েছেন, শাহবাগী বিরোধী ঐক্যর গ্রুপ থেকে কিন্তু আজকে এই গরুটিকে গোসল করানো হচ্ছে জবাইয়ের জন্য এবং এটি দিয়েই কিন্তু আজকে ইফতার করানো হবে এই শাহবাগে। এবং সে কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগের যে জাতীয় জাদুঘর রয়েছে তার ঠিক সামনে এভাবেই এই গরুটিকে গোসল করাচ্ছে যারা শাহবাগী বিরোধী ঐক্যের সাথে যারা সম্পৃক্ত যারা রয়েছেন তারা ইতিমধ্যে সেই গরুটিকে গোসল করাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠের লাইভে। আপনাদের এইরকম একটা উদ্যোগ কেন, কিভাবে কেন নিচ্ছেন?
এটা আমাদের উদ্যোগ নেওয়া হয়েছে মূলত শাহবাগীদের বিরুদ্ধে। শাহবাগীরা যেহেতু আপনার শাহবাগীরা তো গোসল করে না, এই জন্য আমরা উদ্যোগ নিলাম একটা গরুকে অন্ততপক্ষে গোসল করিয়ে শাহবাগীদের বিরুদ্ধে অবস্থান জানাই। গরুকে গোসল করার মাধ্যমে মূলত এটা জানান দিলাম যাতে করে শাহবাগীরা গোসল করে এবং শাহবাগীরা যেন, আমরা যেন শাহবাগীদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকি। এবং আমরা জানাচ্ছি, এটাই দেশবাসীকে জানাতে চাই, আমরা দেশবাসীকে জানাতে চাই শাহবাগীরা যেহেতু গোসল করে না, এই জন্য এটার মাধ্যমে, এই গরুটার মাধ্যমে অন্তত পক্ষে এটা আমরা জানাতে পারি এখন থেকে যেন শাহবাগীরা সবসময় গোসল করে।
দর্শক, আপনারা দেখছিলেন যে এখানে যারা শাহবাগী বিরোধী রয়েছেন তারা কিন্তু পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু আজকে তারা বলেছিল যে 8টার সময় তারা এই গরুটিকে এখানে গোসল করাবেন এবং 8:30টায় সেটিকে জবাই করবে এবং তারপরে এই শাহবাগী তার রান্নাবান্না কার্যক্রম সেটি চালু করবে। এবং আমরা দেখছি যে ঠিক সেই সময় অনুযায়ী কিন্তু তারা সেই গরুটিকে গোসল করাচ্ছে। এবং আপনারা দেখছেন এখানে কিন্তু লেখা রয়েছে শাহবাগী এবং যে গরুটি আজকে এটিকে যে জবাই করা হবে সেই গরুর গায়ে এভাবে শাহবাগী লিখেই তারা এই গরুটিকে গোসল করাচ্ছে। এবং আমরা যেমনটা তাদের কাছ থেকে শুনেছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে এই শাহবাগী যাদেরকে বলা হচ্ছে তারা যেমনটা বলছিল যে তারা গোসল করে না, সে কারণে আগে শাহবাগীকে গোসল করানো হচ্ছে এবং এই গোসলের পরে তাদের সেই শাহবাগীকে জবাই করা হবে, এমন কথা কিন্তু তারা বলছে। দর্শক, আপনারা দেখছেন যে গরুটি, এবং আপনাদেরকে বলে রাখি যে এই গরুটি দিয়েই কিন্তু আজকে ঠিক 3টার পরে এবং ইফতারির যে সময়টি রয়েছে তখন ইফতারি করানো হবে এবং সেখানে কিন্তু অনেককেই দাওয়াত দিয়েছে এবং আমরা কাদেরকে দাওয়াত দিয়েছে সেই ইফতারিতে সেটি আপনাদেরকে একটু জানার চেষ্টা করবো। এবং আপনারা দেখছেন, আবার একটু কাছ থেকে আপনাদের দেখাই যে তার গায়ে কিন্তু রয়েছে এভাবেই শাহবাগী।
শাহবাগী বলতে আমরা বোঝাচ্ছি যারা এই গণজাগরণ মঞ্চ তৈরি করার মাধ্যমে অবৈধ ট্রাইব্যুনাল তৈরি করে বিগত ফ্যাসিস্ট সরকারকে পদে পদে সহযোগিতা করে দেশের পতিতদশা রাজনীতিবিদদেরকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানোর জন্য যারা তার পিছনে দোসর হিসেবে কাজ করেছে, আমরা তাদেরকেই উদ্দেশ্য করে বলতে চাই তারাই শাহবাগী। এবং এই শাহবাগ থেকেই তারা এই গণজোয়ারটা উঠিয়েছিল ফ্যাসিস্ট সরকারকে সহযোগিতা করার জন্য।
আসলে আপনাদের আজকে এই শাহবাগীদের বিরুদ্ধে কোনো কঠিন বার্তা থাকবে কিনা?
না, আমাদের বার্তা একটাই যে আমরা শাহবাগী এদেরকে নিষিদ্ধ করতে চাই এই বাংলাদেশ থেকে। শাহবাগ থেকে যে ধরনের কর্মকাণ্ড চলে আসছিল, এই কর্মকাণ্ড বিরুদ্ধে আমরা এখন দাঁড়াতে চাই যে এই কর্মকাণ্ড আর শাহবাগে হতে দেওয়া যাবে না। এটা তারা বাংলাদেশের একটা পার্ট, আলাদা একটা পার্ট তৈরি করে ফেলেছিল যে এখানে কিছু হইলেই শাহবাগে আসতে হবে, আন্দোলন করতে হবে, এখান থেকে অধিকার আদায় করতে হবে, এখান থেকে যান তার বিরুদ্ধে মব তৈরি করতে হবে। এই মবের বিরুদ্ধে আমাদের আন্দোলন যে না, দেশে ন্যায় এবং একটা সরকারের মাধ্যমে, সরকারি সুষ্ঠু বিচার ব্যবস্থার মাধ্যমে দেশের প্রতিটা বিষয়ের একটা সুনির্দিষ্ট সুন্দর একটা পরিবেশ তৈরি হবে। কিন্তু একটা এখানে যেমন 2013 সালে আমরা দেখেছি যে কাউকে যদি পছন্দ না হয় তাকে রাজাকার তকমা দিয়ে, সে ব্যক্তি হোক প্রতিষ্ঠান হোক, সেই জিনিসগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে বাংলাদেশে। সুতরাং এই শাহবাগকে আমরা এই বিশেষ এক শ্রেণী যারা ব্যবহার করে এই কাজগুলো করেছে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। এবং এখানে
দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে যারা শাহবাগী বিরোধী রয়েছেন তারা যেমনটা বলছিলেন, আপনারা দেখছেন শাহবাগ বিরোধী যারা রয়েছেন তারা ইতিমধ্যে এখানে ঠিক জাতীয় জাদুঘর রয়েছে, ঠিক সেটির সামনে এভাবেই সেই গরুটিকে গোসল করানো হচ্ছে এবং এই গরুটির নাম দেওয়া হয়েছে শাহবাগী এবং তারা বলছে যে শাহবাগীরা গোসল করে না, সেই কারণে তাদের এভাবে এই যে পানি দিয়ে গরুটিকে গোসল করানো হচ্ছে। এর মধ্যে দিয়ে তারা যেমনটা বলছে যে এই গরুটি গোসল করে না, সে কারণেই শাহবাগীরা গোসল করে না, সে কারণে এই গরুটিকে গোসল করানো হচ্ছে। এবং আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে তার ঠিক পাশেই যেমনটা এখানে কালকে আপনারা দেখেছেন গণমাধ্যমে যে ইনকিলাব মঞ্চ তারা কিন্তু শাহবাগের বিরোধী যে তাদের কার্যক্রম সেটি কিন্তু অব্যাহত রেখেছে এবং সে কারণে তারা বলছে ঈদ পর্যন্ত তাদের কিন্তু লাগাতার যে অবস্থান কর্মসূচি রয়েছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জুলাই জনতার মানববন্ধন ইনকিলাব মঞ্চ যে কালকে থেকে এই শাহবাগে অবস্থান করেছে এবং করার ফলে তারা কিন্তু সারা রাত এখানেই ছিল। এখানেই গতকালকে আমরা দেখেছি ইফতারি করেছে, সেহরি করেছে এবং এখানেই কিন্তু তারা রাত্রি যাপন করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখনও এখানে ঘুমিয়ে আছেন এবং তারা বলছে যে যতক্ষণ পর্যন্ত এই যে শাহবাগী যারা রয়েছেন তারা যাদেরকে বলছে যে শাহবাগী, সেই সকল মানুষের বা যারা এর সাথে সম্পৃক্ত রয়েছে তাদেরকে কিন্তু তারা কিন্তু 5 দফা দাবি নিয়ে এই ইনকলাব মঞ্চ তারা কিন্তু এখানে রয়েছে এবং আপনারা দেখছেন যে ইনকলাব মঞ্চ কিন্তু গতকালকে 5টি দাবি জানিয়েছে। সেই দাবির মধ্যে একটি হচ্ছে যারা ধর্ষণের সাথে যারা সম্পৃক্ত তাদের বিচারের দাবি, এরকম একটি বিষয় কিন্তু রয়েছে। এবং দ্বিতীয় নাম্বারে রয়েছে যারা এই শাহবাগী রয়েছে, তারা যাদেরকে শাহবাগী বলছে, লাকি থেকে শুরু করে বাকি যারা রয়েছেন দোসর, তাদেরকে দ্রুত গ্রেপ্তারের দাবি কিন্তু তারা জানিয়েছে। এবং সেই সাথে আরও কিন্তু তারা বলছে যে আপনারা দেখেছেন যে গত পরশুদিন পুলিশের উপর যে হামলা চালিয়েছিল এবং পুলিশকে মারধর করেছিল গণমাধ্যমে আপনারা দেখেছেন, সেই যারা তার সাথে সম্পৃক্ত তাদেরকেও কিন্তু বিচারের আওতায় আনতে হবে, সে কথাটাও কিন্তু গতকালকে এই যারা এখানে অবস্থান করছে তারা কিন্তু বলেছে। এবং আপনারা দেখছেন যে আজকে যে ইফতার করা হবে, শাহবাগীদের যে গরুটি জবাই করা প্রস্তুতি নিচ্ছে সেটি রান্নাবান্না কিন্তু এখানে হবে। এবং আপনারা দেখছেন যে এই জায়গাটিতে পেঁয়াজ থেকে শুরু করে কাঁচামরিচ, যে রান্নার যে আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু চলমান রয়েছে। আমরা একটু কথা বলতে চাই, রান্না কখন শুরু করবেন?
এই যে 12টার দিকে গরু কাটা হয়ে গেলে আমরা মনে করেন এই চুলা ধরা এলাম। হ্যাঁ,
কেমন সময় লাগতে পারে রান্নার?
এই মনে করেন দেখা যায় আপনার 5টার মধ্যে হয়ে যাবে, 5টার মধ্যে কমপ্লিট করে এলাম।
মানে ইফতারের আগে হয়ে যাবে।
ইফতারের আগেই আমরা দিয়ে দেবো।
দর্শক, আপনারা দেখছিলেন যে শাহবাগী বিরোধী যারা রয়েছেন তারা আজকে যে তাদের কার্যক্রম সেটি কিন্তু চলমান। এবং সেই সাথে আমরা দেখছি যে এই শাহবাগকে কেন্দ্র করে আরও কিন্তু একাধিক যারা বিভিন্ন সংগঠন রয়েছেন তারা কিন্তু এই কালকেও কিছু কিছু আমরা দেখেছি সমাবেশ করেছে। এবং জুলাই মঞ্চে শাহবাগী যারা রয়েছেন, জুলাই মঞ্চে যারা অবস্থান করছে তারাও কিন্তু এখানে সারা রাত ছিলেন এবং আছে, তারা এখন ঘুমাচ্ছে। এবং এখানে কি মঞ্চ তৈরি করে কিন্তু তারা এই জায়গাটিতে অবস্থান করছে। এটি কিন্তু আজকে নয়, এর আগে থেকেও কিন্তু তারা এখানে অবস্থান করছিল। এবং সেই সাথে আপনারা দেখছেন যে ইনকলাব মঞ্চের পক্ষ থেকে আমরা দেখছি যে এই ইনকলাব মঞ্চের যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি কিন্তু এখানে রয়েছে এবং তার পাশে তারা কালকে যে অবস্থান করেছে সেই অবস্থানের মাইক থেকে শুরু করে এবং তারা যে এখানে সারা রাত ছিলেন এবং এখনও আছেন এবং যারা রাত্রে জেগেছেন তারা এখনও ঘুমাচ্ছেন এবং সেই চিত্র কিন্তু আপনারা কালের কণ্ঠের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আবার একটু আপনাদেরকে যে গরুটিকে গোসল করানো হচ্ছে তার কাছে নিয়ে যাচ্ছি এবং আপনারা দেখছেন এই জায়গাটিতে যারা অবস্থান করছে শাহবাগ বিরোধী ঐক্যের সেই সকল লোকজনও কিন্তু মানুষরা কিন্তু এখানে রয়েছেন এবং গরুটিকে গোসল করানো হয়েছে ইতিমধ্যে, এখন জবাইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে।
ভাই জবাই কি লাইভ দিবেন না?
হয়ে যায় এবং বুঝতে হবে 2025 সাল, এটা বিগত দিনের মতো না। কাজেই আমরা চাই এই ধরনের যারা অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের
দর্শক, আপনারা দেখছিলেন কালের কণ্ঠে লাইভে এই মুহূর্তে শাহবাগ থেকে। আপনাদের এই উদ্যোগটা কেন কেন আপনারা এই গরুকে,
এটা হচ্ছে দেখেন, হঠাৎ করে দেখেন শাহবাগীরা মাথা চড়া দিয়ে উঠতে চাইতেছে। আমরা গরু জবাইয়ের মাধ্যমে এই শাহবাগকে পবিত্র করবো ইনশাল্লাহ। এই শাহবাগ ট্রাইব্যুনালের মাধ্যমে যে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা এবং বিএনপির একজনকে যে হত্যা করা হয়েছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমরা ইফতার মাহফিলের আয়োজন করেছি। সো এই জন্য আমরা আজকে গরু জবাই করেছি।
কেন আপনারা শাহবাগী ট্যাগ দিচ্ছেন?
শাহবাগে ট্যাগ দিচ্ছি কারণ হচ্ছে ওরা দেখেন গতকালকে শাহবাগের ওই যে শাহবাগের গণজাগরণ মঞ্চের যে স্লোগান করা ছিল লাকি, ও দেখেন গতকালকে আবার মাথা ছড়া দিয়ে উঠছে। এখন আমরা হচ্ছে এই গরু জবাইয়ের মাধ্যমে আমরা এই শাহবাগকে পবিত্র করব, এই উদ্দেশ্যে আমরা।
সেই পাশাপাশি আপনারা জানেন যে দেলোয়ার হোসেন সাঈদী এবং শহীদ যে সালাউদ্দিন কাদের চৌধুরী, তাদেরকে কিভাবে নির্মমভাবে তাদেরকে মানে মানে হত্যা করা হয়েছে একটি ভারতীয় প্রেসক্রিপশন আদালতের মাধ্যমে, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা ট্রাইব্যুনালের মাধ্যমে, যে আমাদেরকে আমাদের দেশকে একটি খুব খারাপ একটি পরিস্থিতির মধ্যে দাঁড় করিয়েছে। তাই আমরা বলে দিতে চাই সেই দিন আর নাই। এখন 2025 সাল, এখন এই ছাত্র জনতার বাংলাদেশে নতুন নতুন স্বপ্ন আমরা ইনশাল্লাহ দেখব। ধন্যবাদ আপনাদেরকে।
আপনারা এই শাহবাগী ট্যাগ কেন দিচ্ছেন এবং এই চিন্তাটা কিভাবে আসলো যে আজকে যে গরুটি জবাই দিবেন সেটার নাম শাহবাগী দিবেন, তাদের দিয়ে ইফতার করবেন?
না আসলে ভাই, মানে তাদেরকে ট্যাগ দেওয়া তো কোনো বিষয় না, মানে তাদেরকে আমরা বলে দিতে চাই, তাদেরকে মেসেজ দিতে চাই। তারা কিন্তু কখনো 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 ইসলাম বিদ্বেষ নাস্তিকরা গরুকে তারা হারাম মনে করে। তারা গরুকে মাঝে মধ্যে আপনারা দেখবেন ঈদের সময় যখন বিভিন্ন শহরে গরু জবাই করা হয়, তারা কিন্তু আসলে গরুর রক্তকে তারা এটাকে অপবিত্র মনে করে। তাই তাদেরকে আমরা ক্লিয়ার মেসেজ দিতে চাই, এই বাংলাদেশে থাকতে হলে গরু থাকবে, সব থাকবে ইনশাল্লাহ, কিন্তু শাহবাগী থাকবে না।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দেখছি গরুটিকে জবাই করছে এবং আপনারা দেখছেন এই জায়গাটিতে যে গরুটি রয়েছেন, গরুটি রয়েছে সেটি কিন্তু ইতিমধ্যে জবাই হয়ে গিয়েছে এবং এখানে যারা শাহবাগের যারা রয়েছেন না ওইটা দেখেন, ইতিমধ্যে যে গরুটি গোসল করানো হচ্ছিল সেই গরুটি কিন্তু ইতিমধ্যে জবাই হয়ে গিয়েছে এবং এখানে যারা রয়েছেন তারা ইতিমধ্যে সেই গরুটির রান্নার যে প্রক্রিয়া রয়েছে সেটিও কিন্তু চলমান রয়েছে এবং সেই সাথে আজকে এই ইফতারের জন্য এখানে কিন্তু অনেককে দাওয়াত দেওয়া হয়েছে এবং কাদেরকে নিমন্ত্রণ জানানো হয়েছে সেটি আমরা একটু জানার চেষ্টা করছি। এবং আপনাদেরকে বলে রাখি দর্শক, আজকে কিন্তু এই শাহবাগী বিরোধী যারা রয়েছেন এই জায়গাটিতে, তারা আজকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী কিন্তু তারা এই গরুটিকে এখানে গোসল করানো হয়েছে এবং গোসল করানোর পরে তারা সেটি রান্নার প্রক্রিয়া অব্যাহত রেখেছে। ভাই, আজকে এই যে ইফতারের আয়োজন করা হয়েছে সেখানে কারা কারা নিমন্ত্রিত বা কারা আসবে?
আজকে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে সাকা চৌধুরী ছেলে হুম্মাম কাদের চৌধুরী উপস্থিত থাকবেন আজকে। তারপরে আপনার শহীদ আব্দুল কাদের মোল্লার মেয়ের জামাই ঢাবির টিচার জহির স্যার উপস্থিত থাকবেন। এছাড়াও বিএনপির নেতৃবৃন্দ ইসহাক সরকার ভাই সহ যুবদলের এবং আপনার ছাত্র শিবিরের সিবগা তালহা সহ আরও বিভিন্ন নেতৃবৃন্দ এখানে উপস্থিত থাকবেন। ইতিমধ্যে আমাদেরকে কনফার্ম করেছেন। আমরা চেষ্টা করছি মাহমুদুর রহমান স্যার হয়তো আমাদের মাঝে উপস্থিত হবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কেন আসলে এই ধরনের চিন্তা আসলো যে এখানে আপনারা আসবেন, একটা গরু জবাই দিবেন, তার নাম শাহবাগী হবে এবং সেটি দিয়ে ইফতার করবেন?
আসলে ভাই আপনারা জানেন বা সংবাদ মাধ্যমের মাধ্যমে মানুষ জানে, 2013 সালে এই শাহবাগ গণজাগরণ মঞ্চের মাধ্যমে যে মব তৈরি হয়েছিল, এই মবের মাধ্যমে দেশের শীর্ষস্থানীয় জাতীয় নেতৃবৃন্দকে অবৈধ অন্যায়ভাবে দ্রুত ট্রাইব্যুনাল বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসির জড়িতে ঝুলানো হয় শুধুমাত্র এই শাহবাগে যে মব তৈরি হয়েছে সেই কারণে। এই জন্য এটার বিরুদ্ধে আমরা ছাত্র জনতা অবস্থান নিয়েছেন যে এই ধরনের মব যেন বাংলার মাটিতে আর কখনো তৈরি না হয়। কারণ কেউ যদি অপরাধ করে তার অপরাধ দেখার দায়িত্ব, বিচার করার দায়িত্ব সরকারের এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে। কিন্তু দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে একটা বিচার ব্যবস্থা চালু করে এবং অবৈধভাবে এটা যে জাতীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, এটার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। এই জন্য এটার নাম দিয়েছে, যেহেতু শাহবাগেই এই কর্মকাণ্ডগুলো হয়েছিল, এই জন্য এটার নাম দিয়েছে শাহবাগী।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা যেমনটা তাদের কাছ থেকে শুনছিলাম এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে এইখানে যে তারা কেন এই শাহবাগী ট্যাগ দিলেন এবং শাহবাগী বলেই গরুকে তারা নিয়ে আসলেন, গোসল করালেন, জবাই দিলেন এবং সেটিকে রান্নার মাধ্যমে তারা সেটিকে ইফতারের সময় সেটি তারা এখানে ইফতারের আয়োজন করবেন সেটি দিয়ে, সেই বিষয়গুলো আমরা তুলে ধরছিলাম কালের কণ্ঠের মাধ্যমে। সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন, আপনারা দেখছিলেন শাহবাগ থেকে।